সম্মানিত প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অনেক মহিলা মা ও বোনেরা আমাকে প্রশ্ন করেছিলেন, হুজুর আমাদের ছেলে সন্তান হয় না। আজকে আমি আপনাদেরকে যাদের কোরআনুল কারীম থেকে সংক্ষিপ্ত একটি দোয়া শিক্ষা দিয়ে দিব, যাদের ছেলে সন্তান হয় না অবশ্যই আজকে থেকে আপনি আমলটা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছেলে সন্তান দিবেন। যাদের মেয়ে সন্তান হয় অবশ্যই আপনারা যদি আমলটা করেন অবশ্যই আপনাদের ছেলে সন্তান হবে। আর যাদের ছেলে সন্তান হয় অবশ্যই আপনারা এই আমলটা করবেন, আপনাদের মেয়ে সন্তান হবে। কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি আল্লাহ তাআলার শিক্ষা দেওয়া একটি দোয়া আজকে আমি আপনাদেরকে শিখাই দেবো ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে ধৈর্য সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ। আপনি যদি এই আমলটা করতে পারেন অবশ্যই আপনারা ছেলে সন্তান এবং মেয়ে সন্তানের বাবা হবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদাররা, আপনারাও ভালো করে এই ভিডিওটা ইনশাআল্লাহ দেখবেন। শুধু শুধু মহিলারা দেখবে তা নয়, আপনারাও কিন্তু এই আমলটা করতে হবে প্রিয় দিনী ভাই এবং বোনেরা। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু প্রত্যেকটা আমল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আপনার সাংসারিক কাজ থেকে নিয়ে যত কাজ আছে, দুনিয়ার যত কাজ আছে, সমস্ত কাজের ক্ষেত্রে কিন্তু নবীর তরিকা রয়ে গিয়েছে, দোয়া দুরূদ রয়ে গিয়েছে, সুন্নত রয়ে গিয়েছে। আল্লাহু আকবার। যাদের ছেলে সন্তান হয় না, আপনারা যদি এই আমলটা করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, অনেকে এরকম রয়েছে খালি শুধু মেয়ে সন্তান হয় ছেলে সন্তান হয় না, অবশ্যই তাদের ছেলে সন্তান হবে। আর অনেকে এরকম আছে যাদের শুধু ছেলে সন্তান হয় মেয়ে সন্তান হয় না, অবশ্যই তাদেরও কি মেয়ে সন্তান হবে। আল্লাহু আকবার। এই জন্য আজকের এই আমলটা কিন্তু অত্যন্ত দামি। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু আমলটা আপনাদের করতে হবে। ছোট্ট একটি আমল, একটি দোয়া আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দেবো ইনশাআল্লাহ, দেখে দেখে আপনারা আমলটা করতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাই ইব্রাহিম আশি বছর হয়ে গিয়েছিল। আশি বৎসর যখন তার বয়স বৃদ্ধ বয়স হয়ে গিয়েছিল, আশি বৎসরের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি দোয়া করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবিলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটি নেককার সন্তান দান করো। আল্লাহু আকবার। আল্লাহ পাক কিন্তু তার ডাকে সাড়া দিয়েছিলেন। আল্লাহ পাক বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
যে আমি তাকে একটি ধৈর্যশীল সন্তানের কি করলাম, সুসংবাদ দিলাম। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু আলোচনাটা শুনতে হবে। আলোচনাটা করার আগে আমি বলে নেই, অবশ্যই প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা পাইবেন যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেন। তাহলে আসুন আমলটা কিভাবে করব খুব সংক্ষিপ্ত আকারে আমি বলে দিচ্ছি, খুব ভালো করে খেয়াল করে কিন্তু আমলটা আপনাদের শুনতে হবে। আপনারা এই আমলটা কিভাবে করবেন, যে কোনো দিন আমলটা করতে পারেন। যে কোনো দিন বলতে আপনারা রাত্রে দুই রাকাত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে আমলটা করতে হবে। তাহাজ্জুদের দুই রাকাত নামাজ পড়ে কিন্তু আপনাকে আমলটা করতে হবে, যে রাত্রে আপনি করেন। বিশেষ করে বৃহস্পতিবার দিন রাত্রে করলে অনেক ভালো হয়, কারণ বরকতের রাত, বেশি বরকত বৃহস্পতিবার রাত্রে কিন্তু আল্লাহ তাআলার রহমতের দরওয়াজা কিন্তু খোলা থাকে। এই জন্য আসুন যে কোনো রাত্রে, যে কোনো দিন রাত্রে আপনারা আমলটা করতে পারেন। কিভাবে আমলটা করবেন, সর্বপ্রথম আপনাদেরকে ভালো করে ওযু করতে হবে। ভালো করে সুন্নত তরিকা আপনাকে ভালো করে ওযু করতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ভালো করে ধৌতা করবেন ইনশাআল্লাহ। সুন্নত তরিকায় ওযু করার পরে আপনারা সর্বপ্রথম দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, অথবা চার রাকাত পড়লেও কোনো সমস্যা নেই। দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে একটা তাসবিহ হাতে নিয়ে বসে যাইবেন। সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করবেন, কারণ দুরূদ শরীফ ছাড়া কিন্তু আপনার আমল বৃথা। দুরূদ শরীফ ছাড়া কিন্তু দোয়া করলে দোয়া কবুল হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি দোয়া করে অথচ দুরূদ শরীফ পড়লো না, আমল করলো আমার উপর দুরূদ পড়লো না, তাহলে তার আমলটা লেস কাটা, তার আমলটা লেস কাটা। এই জন্য আসুন সর্বপ্রথম ভালো করে আপনাদেরকে দুরূদ শরীফের আমলটা করতে হবে। ছোট্ট একটি দুরূদ শরীফ স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, দেখে দেখে আপনারা আমলটা করতে পারবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একশতবার আপনারা তাসবিহ হাতে নিয়ে এই আমলটা করবেন। দুরূদ শরীফটা সর্বপ্রথম একশতবার পড়ে নেবেন। দুই নম্বরে আসুন, আল্লাহ তাআলা যে দোয়াটা কোরআনুল কারীম থেকে শিক্ষা দিয়েছেন সেই দোয়াটা আপনাদেরকে তাসবির মধ্যে দেখে, তাসবির মধ্যে গুনে গুনে দেখে দেখেও কিন্তু যে আমলটা আপনারা করতে পারবেন। মুখস্থ করার কোনো দরকার নেই, মুখস্থ করলে ভালো, আর যাদের মুখস্থ আছে অবশ্যই অনেক ভালো। আপনারা কি করবেন, দেখে দেখে আমলটা করতে পারবেন।
আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিতেছি, আপনারা ভালো করে খেয়াল করে শুনুন, সহিহ শুদ্ধভাবে কিন্তু আমলটা করতে হবে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তাহলে এই দোয়াটা আপনারা পড়বেন। সর্বপ্রথম এই দোয়াটা আপনাদেরকে তাসবির মধ্যে গুনে গুনে একশতবার পড়বেন। এই দোয়াটা দেখে দেখে ইনশাআল্লাহ কয়েকদিন আমলটা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে যাদের সন্তান হয় না অবশ্যই সন্তান দিবেন, আর যাদের শুধু ছেলে সন্তান হয় মেয়ে সন্তান হবে, আর যাদের মেয়ে সন্তান হয় অবশ্যই ছেলে সন্তান হবে। তাহলে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।